আয়েশা, তোমার কেক আনা হয়েছে? হ্যাঁ, cake. Ayesha, happy birthday to you. হ্যাঁ হ্যাঁ, বার্থডে কেক এই যে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, ওখানে বসো বসো, আঁকেই না, দাঁড়াও। তুমি কেক কাটবে? আজকে তোমার জন্মদিন। আজকে তোমার জন্মদিন। হ্যাঁ, কেক কাটবে?
পরে পরে রেখে দাও, বাবা পরে কেটে দিবে।
দেখি। হ্যাঁ, আয়েশা, ওয়াফিককে ধরতে মানা করো। আয়েশা, তুমি এখানে বসো।
বাবা, এই যে শিয়ার দিবে। হ্যাঁ, ও সে একটা বড় পাশে যাবে।
হ্যাঁ,
ওদের লাগো।
আয়েশা, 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 ওয়াফিক, আয়েশা কেক কাটবে? হ্যাঁ, আয়েশা দাঁড়াও, কেক কাটবো আজকে আমরা। হ্যাঁ, তোমার আজকে তোমার তৃতীয় জন্মদিন। দাঁড়াও, বসো বসো, এখানে বসো, এখানে বসো।
না না, দূরেই থাকো, দূরে থাকো।
আয়েশা, কেক কি কালার এটা? আর এটা কি colour? Black colour. Chocolate. হ্যাঁ কাটো, আসো আয়েশা, এখানে আসো।
ইয়ে,
ইয়ে, happy birthday to you, birthday to you, happy birthday.
happy birthday, happy.
আসো আয়েশা, সাবাস, আসো, কেক কাটো। হ্যাঁ, কেক কাটো। হ্যাঁ কাটো, এখানে কাটতে হয়, কাটো।
কাকু এখানে। হ্যাঁ,
হ্যাঁ,
Yes, great job.
Okay, go.
নাও, হ্যাঁ খাও, তুমি অফিকে দাঁড়াও দাও, ওয়েট ওয়েট ওয়েট, তুমি অফিককে খাওয়াই দাও।
Cupcake, chocolate, chocolate. Come.
অফিক, তুমি আয়েশাকে খাওয়াই দাও,
ওয়াফিক আয়শাকে দাও। দেখি আয়শা, তুমি কেক খাইছ?
Come back.
হ্যাঁ খাবো। বাবাকে দাও, মামিকে দাও।
বাবাকে একটু খাওয়াই দাও।
টেস্টি। মামিকে দাও।
Hey.
Thank you mamma. খাও।
খাবো।
খাও, তোমার জন্য তো আনছি, খাও।
হ্যাঁ তুমি খাও। কেক সুন্দর আয়শা, কেক কি সুন্দর? ওয়াফিক আয়শাকে দাও, আয়শাকে কেক দাও। আর নাই? আয়শা তুমি এটা নাও, এটা নিয়ে খাও, এখান থেকে নাও। হ্যাঁ এটা নাও, নাও খাও। ওয়াফিক তুমি এটা নাও, এই যে। নাও খাও, ওটা খাও। Tasty Wafiq, cake tasty?
কেমন আনছো?
হ্যাঁ তোমার জন্য আনছি। আজকে তোমার তৃতীয় জন্মদিন না?
যেটা আপনাদের
আজকে তোমার কততম জন্মদিন বলো?
চপন্তি।
জন্মদিন তৃতীয়। কেক কাকে কাকে দিবে?
আমি মামি।
মামি দিবে, আর কাকে দিবে? খালাকে দিবে না? তারপরে চাচুকে দিবে?
না না
চাচুকে দিবে না? কাকিকে দিবে?
না, কাকি খাইছে কাকি।
কাকি খাইছে? আপুকে দিবে? আপুকে, আপুকে দিবে? ভাইয়াকে দিবে? ভাইয়াকে দিবে? আচ্ছা ঠিক আছে।
কোথায়? হুম? বাবা মামা খাবে না, সবাই খাবে না,
হ্যাঁ আর সবাই খাবে না? কে কে খাবে?
ভাই খাবে না।
এই আয়শা তুমি কেক নষ্ট করো না, এই যে এইটা নাও, এই যে এটা নাও, এটা খাও। আয়শা তুমি খাইতেছ? ইয়াম্মি।
তুমি চকলেট খাবে ওয়াফিক?
চকলেট।
হ্যাঁ, এটা ক্রিম, তুমি যেটা খাইতেছো এটা ক্রিম। ক্রিম।
ক্রিম।
হুম, হ্যাঁ ক্রিম।
ক্রিম।
ওয়াফিক তুমি, আয়শা তুমি এটা খাও, এই যে চকলেট খাও, এটা নাও।
চকলেট এটা।
না না না, এটা না, এটা না, এটা না, এটা না, এই যে এটা নাও।
এটা। এটা।
হ্যাঁ।
এটা।
হুম, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। আয়শা বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি যেন অনেক বড় হতে পারি।
আমি যেন ওকে বড় হতে পারি। খাই খাই।
ঠিক আছে, খাও।